Hello everyone, back to my channel Nilkrishna Aishwarya. নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. Kali পুজোর দিনে আমরা কী কী করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো এই ব্লগে। সবাই স্কিপ না করে দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমাদের মা চলে এসেছে বাড়িতে।
সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি, তাও আবার বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। যদি মেয়েরা শুনেছে বাপের বাড়ি যাব, সেদিন রাতে তার কিন্তু ঘুমই হয় না। তার মধ্যে ছিল বাড়িতে কালী পুজো, মাথায় অনেক টেনশন ছিল যে বাড়িতে গিয়ে অনেক কাজ করতে হবে আমাকে। আর যেতে যেতে দেখো এই মায়ের দর্শন পেলাম, প্রথম মা কালী দেখলাম, তাও আবার এত সুন্দর, দেখো কি সুন্দর যাচ্ছে। তো আমি বরকে বললাম দাঁড়াও আমি একটু ভিডিও করে নিই। চন্দননগর থেকে কিন্তু শিমুরালি যেতে অনেকটা সময় লেগে যায়, তাও আবার মিনিমাম দেড় ঘন্টা। দেড় ঘন্টা বাইকে কিন্তু ঐশ্বর্য একদম বসে থাকতে চায় না। তো তারই ফাঁকে আমরা কিন্তু এই গল্প করতে, ঝগড়া করতে, মেয়ের সঙ্গে দুষ্টুমি করতে করতে গাড়িতে আমাদের এগুলো হয়ই, করতে করতে আমরা বাড়ি চলে এসেছি। এসেই যে আমি আলপনা করতে বসেছি। গলার ভয়েসটা তোমরা অনেকেই যেন আগের ব্লগে আমি শেয়ার করেছি ভালো নয়, কিন্তু তবু এইভাবে ভয়েসগুলো না দিলে সামনেই যে জগদ্ধাত্রী পুজো চলে আসছে, আরও তো অনেক ব্লগ জমা হবে, তাই না? তাই ভাবলাম শেয়ার করেই দিই ব্লগগুলো, না হলে সেগুলো আবার পিছিয়ে পড়বে, আবার পুজোর ব্লগ দিতে পারবো না, একসঙ্গে অনেকগুলো ব্লগ হয়ে যাবে। তাই ভাবলাম দিয়েই দিই এই গলা কম বেশি তোমরা অনেকেই জানো আমি কিন্তু আঁকতে খুব ভালোবাসি, আর আঁকে না, আর আঁকা কোনোদিন শিখিও নি, কিন্তু হ্যাঁ আমি কিন্তু কলকা করতে খুব ভালোবাসি আর পারিও খুব ভালো।
নিয়েই
তো সেই জন্য এখানে বসে পড়েছি, বাড়িতে এখানেই আমাদের ঠাকুর বসানো হবে।
আর
কিছুক্ষণের মধ্যে আমাদের মা চলে আসবে, তো সেই জন্যই ঝটপট করছিলাম, ঝটপট যাতে করে দিয়ে এখান থেকে সরতে পারি আর এই আলপনা যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, সেই কারণে খুব জলদি আলপনাটা দিচ্ছিলাম। আর একদম বড় করে নয়, একদম ছোট করে দিচ্ছিলাম, কারণ একটু তো সময় লাগে, তোমরা অনেকেই জানো, কিন্তু অত সময় ছিল না। এই যে বলতে বলতে আমাদের বাড়িতে চলে এসেছে আমাদের মা। অনেক বছর কিন্তু আমাদের বাড়িতে পুজো হয়নি, তার কারণ আমার বিয়ে যে বছর হয়েছিল সেই বছর 2016 সালে এই পুজোটা হয়েছিল লাস্ট দিন। তারপর 2024 সালে হয়েছিল, কারণ 2024 সালে হওয়ার পর এই 25 সাল, মাঝখানে 8টা বছর কিন্তু হয়নি পুজো, বাড়ির পারিবারিক অশান্তির কারণে হয়নি। আর এই পুজোটা কিন্তু ছিল আমাদের পারিবারিক পুজো, মানে আমাদের জেঠু কাকু সবাই মিলে আমরা এই পুজোটা করতাম। আজকে যেহেতু তারা এই পুজোটা দিতে আর চায় না, সেহেতু 8টা বছর ধরে আমরা অপেক্ষা করেছিলাম যে 8 বছরের পর গিয়ে আবার মাকে আনতে পেরেছি, এটা ভেবেই আমরা খুব আনন্দিত। তো চলো মার মুখটা আগে দেখাই। বলে না ভগবান সবার জন্য, তো সেরকম একটা ব্যাপার। তাই আগে কি হতো, বাড়ির উঠানেই পুজোটা হতো, কিন্তু এখন আমাদের বাড়িতেই হয় এই পুজোটা। এই হচ্ছে আমাদের ঠাকুর, কিন্তু ভাগ করা যায় না, তাই ভাগাভাগি না করেই আমরা আমাদের মতো কিন্তু পুজোটা করছি।
ঠাকুর।
এবং সেজো মারা কিন্তু আলাদাভাবে এই পুজোটা করে। আর এই হচ্ছে আমার বর, যাকে আমার বাড়ির লোকজন একবার মাথায় করে নিয়ে নাচছে, জামাই কি খাবে, জামাই কতটা খাবে, জামাইকে এসে নারকেল দিচ্ছে, বাপি কাটছে, ভাই কাটছে, কিন্তু আমি যে ঘুরে বেড়াচ্ছি সেটা কারোর চোখে পড়ছে না। আমাকে একবারও জিজ্ঞাসা করলো না তুমি কি খাবে, তো এদিকে আমার ভাই কিন্তু আলু কাটছে, কারণ আমাদের বাড়িতে দু কড়াই খিচুড়ি নামবে।
আর
তোমরা তো অনেকেই জানো যে বাড়িতে পুজো মানে প্রচুর কাজ। তো আমরা একটু সকালে ডাবের জল খাচ্ছিলাম, মানে বাপি কাটছিল, সকলকে ডাবের জল দিচ্ছিল। দেন দুপুরবেলা রান্না বান্না করে মোটামুটি এই যে রেডি হচ্ছে দাদা বৌদি। আর এই দিকে দেখো কত সুন্দর একটা ফুলের মালা একজন দিয়েছিল, তো সেই মালাটাই মাকে এখন পরাবো। মালাটা সত্যি খুব সুন্দর ছিল আর অসাধারণ লাগছিল মাকে পরে। গন্ধটা যে এত সুন্দর দিচ্ছিল যে তোমাদের বলে বোঝাতে পারবো না।
যদিও
আমরাও কিন্তু অনেক রকমের মালা মাকে পরানো হয়েছিল, বেলপাতার, জবা ফুলের, জবার কুড়ির, গাঁদা ফুলের মালা, অনেক মালাই মায়ের গলায় জমে গেছিলো। কিন্তু এই মালাটা যা সুন্দর লাগছিল পরে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরাই বলো কেমন লাগছে।
আর
এদিকে দেখো কত বাজি কিনে নিয়ে এসেছি, সাইডে ঠক ঠক আওয়াজ হচ্ছে, ভেবেছিলাম সাউন্ডগুলো পরে দেবো, কিন্তু চারিদিকে এতটাই আওয়াজ হচ্ছে আমি কখনোই ফাঁকা সময়টা পাচ্ছি না আওয়াজ ছাড়ার সময়, সেই কারণে এইভাবেই দিতে হচ্ছে। দেখো এখানে 12 শট সেল তুবড়ি অনেক বাজি আনা হয়েছিল অলরেডি, আর আমরা ছাদে ওঠার আগেই কিন্তু অনেক কিছু ফাটানো হয়ে গেছে।
আমি বাদছিল
বাকি বাজি না ফাটাতে পারলেও আমি এই চরকিগুলো খুব ভালো ফাটাতে পারি, তারপর রং মশালগুলো ফাটাতে পারি। আমি যাচ্ছি একটা একটা করে ধরাচ্ছি আর একটা একটা করে ফাটাচ্ছি, সঙ্গে আমার দুই বেবি, মানে আমার দাদার মেয়ে আর আমার মেয়ে দুজনে তো এই রং মশালগুলো ধরে বাজিগুলো তুবড়িগুলো ওগুলো ওরা ফাটাতে পারে না, তো এইগুলোই ওরা ফাটাচ্ছে আর মজা করছিল। সঙ্গে কিন্তু আমরা প্রচুর বাজি ফাটিয়েছি। আর আজকে কিন্তু বহু দিন পর, মানে বহু বছর পর বলতে পারো, আমি আর তোমাদের দাদাভাই একসঙ্গে একই রকম কালারের ম্যাচিং ম্যাচিং করে ড্রেস পরেছি। আর হরে কৃষ্ণ যেতে যেতে দেখো আমার ভাই বদমাইশি করে চরকি বাজিগুলো ফাটিয়ে দিয়েছে। আর এদিকে দেখো সেল ফাটাতে গেছে। তবে সেলে কিন্তু খুব ভয় লাগে, কারণ সেল কিন্তু উল্টোপাল্টা ফটাস ফটাস করে ফাটে। আর সেলটা ফাটানোর সময় আমি ভেবেছিলাম হয়তো আমার ক্যামেরাটা অন আছে, কিন্তু সত্যি কথা পরে দেখি আমার ক্যামেরাটা অনই নেই, সেই কারণে ওটা আমি শেয়ার করতে পারিনি। তো এইদিকে দেখো আমরা বাড়ির সবাই বাজি ফাটাচ্ছি, আর আমার বর টর্চ লাইট নিয়ে সব জায়গা ঘুরে বেড়াচ্ছিল। পরেও এটা বলছিল যে সবার হাতে বাজি আর আমার হাতে টর্চ লাইট। এদিকে দেখো ছাদে বাজি ফাটিয়ে ফাটিয়ে আমাদের ছাদটার কি অবস্থা হয়ে গেছে।
তবে হ্যাঁ,
বাড়িতে কিন্তু আজকে অনেক লোকজন এসেছিল আর অনেক ভিড় হয়েছিল। পুজো বাড়িতে লোকজন না আসলে কিন্তু একদমই ভালো লাগে না, সেই কারণে পুজো দিতে যে বাড়িতে এত লোকজন এসেছে সেটাতে আমরা ভীষণ খুশি হয়েছিলাম। প্রসাদ গ্রহণ করেছে, মায়ের পুজো দেখতে এসেছে। তবে পুজো কিন্তু আজকে অনেকটা দেরি করেই হয়েছিল। প্রতি বছর কিন্তু আমি একটু সন্ধ্যে সন্ধ্যে থাকতেই পুজো দিয়ে দিই, কারণ বাড়িতে লোকজন আসলে না অ্যাটেন্ড করা যায়, তার দিকে খেয়াল করা যায়। কিন্তু দেরি এত হয়ে গেছিলো আজকে পুজো, পরে বিরক্ত লাগছিল, বাচ্চা কাচ্চা নিয়ে না আর হয় না। পুজো শেষ হতে হতে মোটামুটি আমাদের বেজে গেছিলো 1টা। আর এখানে দেখো আমরা সব ভাই বোন লাইন দিয়ে বসে পড়েছি এগুলো রং মশলাগুলো ধরাতে। আর এই বাজিগুলো স্লো মোশন করে আমাদের দাদাভাই একটা তুলে দিয়েছিল। সত্যি ভিডিওটা খুব সুন্দর হয়েছে আর বেশ ভালো লাগছিল। সবাই একসঙ্গে শাড়ি পরে, ভাই ছিল আজকে, সব বাড়ির ছেলেরা কিন্তু পাঞ্জাবি পরেছিল আর মেয়েরা সবাই আট পরে করে লাল সাদা শাড়ি পরেছিল। আর এখানে কিন্তু আমার একটা বন্ধুর বউও ছিল, তার পায়ে একটু বাজি পড়লো। আর তারপর একটু পরেই আমার পায়ে বাজি পড়লো। যে বারুদগুলো হয় না, এগুলো প্রচুর গরম হয়, যে ঘোরাতে ঘোরাতে গিয়ে দেখি লাস্টে আমার পায়ের তলে একটা পড়েছে আর পাটা পুড়ে গেছে। পা যায় যাক, যতই পুড়ুক না কেন বাজি ফাটানো বন্ধ করা যাবে না।
ছিল।
তবে ঐশ্বর্য আর বুবু এই বছর কিন্তু অনেক আনন্দ সহকারে বাজি ফাটাচ্ছিল তার কারণ এত বছর কিন্তু ওরা বাজি ধরতোই না, ভয় পেতো, এখনও ভয় পাচ্ছে। দেখো পেছন দিকে চলে যাচ্ছে। তবে তারা বাজি আর এই বাজিগুলো কিন্তু ওর ভীষণ ভালো লাগছিল। আর এইদিকে দেখো সেলগুলো উঠছিল, 12 শটগুলো উঠছিল, এত অপূর্ব অসাধারণ লাগছিল বলার মতো না। তবে আশেপাশে কিছু লোকজন বলছিল আমাদের বাড়িতে নাকি লোক হয়নি আর আমাদের বাড়িতে শুধু বাজি ফাটিয়ে আমরা আনন্দ করছিলাম। সত্যি কথা বলতে দু কড়াই খিচুড়ি রান্না করেছিলাম, তো দুটো কড়াই শেষ হয়ে গেছে, তো আর কত লোক চাই বলো। আর এখান থেকে আমি কিন্তু একটা ভিডিও এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে মেয়েরা কিভাবে বাজি ফাটায়, ছেলেরা কিভাবে বাজি ফাটায়। অ্যাকচুয়ালি তাই মেয়েরা কিন্তু এইভাবে বাজি ফাটায় আর ছেলেরা শুধু এর ওর কাছে গিয়ে বম ফেলে। যেহেতু আমাদের বাড়িতেও সেগুলো কিন্তু অন্যথা হয়নি। আমার বর গিয়ে আমার দাদার পেছনে, আমার দাদা আমার বরের পেছনে, এইরকম একটা ব্যাপার হচ্ছিলো। সব বম ফাটাচ্ছিল, সবার কানে তালা লেগে যাচ্ছিলো, সঙ্গে কিন্তু আমরাও ছিলাম। এমনকি এমন জোরে বোম ফেলেছে যে আমাদের একটা খড়ের ঘর ছিল, সেই ঘরের ওখানে গিয়ে আগুন ধরে গেছিলো।
আর এখানে আমরা বাজি ফাটাতে ফাটাতে সর্বশেষে এলো আমার ছোট্টু, মানে যে বাজিগুলো স্পন্সর করেছিল, এসে সর্বশেষে সবার লাস্টে একটা বাজি ছিল, এইগুলো তো এটাই ফাটালো চরকিগুলো, আর কোনো বাজি ছিল না, বোম ছিল। পরে যেটা বলছিলাম যে সব ছেলেরা কোথায় বোম পাম মারে, এইদিকে দেখো আমার বর এর পেছনে মারছে, আমার বর ভয় পাচ্ছে, আর আমার বর এদিকে আমার দাদার পেছনে লাগছে। আর এদিকে ওর বোমটা তো ভয়তেই জ্বালাতেই পারছিল না গ্যাস লাইটটা। লাস্টে এই ভাই আবার একটু হেল্প করলো, দেন তারপরে ওই যে আমার দাদার পেছনে গিয়ে মারছে। মানে এদের কি বলবো, আমার দাদারা কিন্তু ওইখানে দাঁড়িয়ে রয়েছিল বন্ধু বান্ধব নিয়ে, ওরা ওই দিক থেকে এই দিকে মারছে আর এরা ওই দিক থেকে ওই দিকে মারছে। ছেলেরা এতে মজা পায় আর মেয়েরা কিন্তু এটাতে একদম মজা পায় না। আর এই দিকে বাজি ফাটাচ্ছিল, তারপর আমরা চলে গেছিলাম ঘরের দিকে, কারণ আমাদের ঠাকুরমশাই চলে এসেছিলো। তার ফাঁকে আমরা একটু রিলসও করে নিচ্ছিলাম। আর আমাদের বাড়িতে অনেক লোকজন এসেছিলো, তারা পেছন দিকে ছিল।
মা কালী পুজো দেওয়া মানে একটা মেয়ের বিয়ে দেওয়ার মতো হয়, তো অনেক কাজ থাকে যেগুলো অনেক কাজ করে শেষ করা যায় না। তো আমি ফুল দিয়ে ঘরটাকে সাজিয়ে দিচ্ছিলাম।
এইদিকে প্রসাদগুলো করে আমি প্রসাদ বানিয়ে আমরা কিন্তু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর ঠাকুরমশাই অনেকটা পরে এলো, প্রায় 10টা 11টার দিকে। দেন তারপর পুজো শুরু করলো।
এদিকে দেখো সব কিছু গোছানো হয়ে গেছিলো বলে অনেকটা কিন্তু সুবিধা হলো আমাদের, কারণ দেরি একদমই হয়নি, ফটাফট হয়ে গেছিলো। তারপর আমরা এই প্রদীপগুলো জ্বালাতে বসেছিলাম, এদিকে সব প্রদীপ জ্বালানো হয়ে গেছে, আরতি হলো, হোমযজ্ঞ হলো, বরকে ডেকে নিয়েছিলাম। আমি আর হরেকৃষ্ণ এবছর দুজনে মিলে প্রদীপ জ্বালালাম, যদিও আগের বছরও জ্বালিয়েছিলাম। সবাই 108টা প্রদীপ জ্বালিয়ে মোটামুটি শেষ করে দিয়েছি। অনেক রিলস করেছি, অনেক ভিডিও করেছি, বেশ মজা করেছি।
আমি ঠাকুরের কাছে এই প্রার্থনা
করি প্রতি বছর সবাইকে নিয়ে এইভাবে এসো, কারণ তোমার আসার সঙ্গে সঙ্গে যেন সবাই এইভাবে আমরা একসঙ্গে আসতে পারি, একই রকমভাবে পুজো করতে পারি। তোমার মাগো, তুমি শুধু এই আশীর্বাদটুকু করো, বছর যেন তুমি আমাদের বাড়িতে আসতে পারো, প্রতি বছর যেন আমরা তোমাকে আমাদের বাড়িতে আনতে পারি, সেই ক্ষমতা দিও বা সেই সামর্থ্য দিও বা সেই ভালোবাসাটুকু দিও।
প্রতি বছর তোমাদের
আরও একটা কথা বলি, এই পুজোটা কিন্তু আমার জন্মের আগে, তো অনেক বছর হয়ে গেছে, একটা ক্লাবের পুজো ছিল, তো সেই ঠাকুরটা কিন্তু আমাদের বাড়িতে তুলে দিয়ে গেছিলো। সেইভাবে আমরা কিন্তু সেই এত বছর এই পুজো করে আসছি।
আর
আমাদের বাড়ির মা কিন্তু খুব জাগ্রত, আমি এটা মনে করি। সর্বক্ষণ সর্বকথা শুনতে পায় মা, সর্বক্ষণ আমাদের সঙ্গে থাকে। আর অনেকেই বলে এই হোমযজ্ঞের আগুন যত উঁচুতে ওঠে তত নাকি গৃহস্থলের মঙ্গল হয়। তো দেখো কত উঁচুতে উঠছে। আর সত্যি কথা এত সুন্দর হোমযজ্ঞ হবে বুঝতেই পারিনি, ভাবতেই পারিনি। তবে হ্যাঁ, প্রচণ্ড ধোঁয়া হচ্ছিলো, তার পরিণতি আমাদের যে কী হয়েছিল, কেউ আমরা এখানে থাকতে পারছিলাম না, যেহেতু চারদিক বন্ধ ছিল, মানে প্যান্ডেল করা ছিল ভেতর দিকটা, তো কেউ থাকতে পারেনি এখানে। আমি একজন ছিলাম, আর চোখের অবস্থা আমার যা হয়েছিল সে শুধুমাত্র আমি জানি, পরে আরও ব্লগে তুমি দেখতে পাবে। তো মায়ে যায় না কি অবস্থা হচ্ছিলো, এখানটা চোখ লাল হয়ে গেছিলো, চোখ দিয়ে কন্টিনিউ জল পড়ছিল।
পুরো।
কেউ এখানে ছিল না, শুধু আমি দাঁড়িয়েছিলাম, কারণ একজনকে না একজনকে থাকতে হয় হোমযজ্ঞের সময়। আর ঘরের ভিতরেও যা ধোয়া ধোয়া হয়ে গেছিলো সেটা আর বলে বোঝানোর মতো নয়। তো চলো, আমাদের বাড়ি কালী পুজোর ব্লগটা এরকম ছিল, আমরা খুব মজা করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।